আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের ভোকেশনাল বৃত্তিমূলক শাখা বাংলার কিছু প্রশ্ন নিয়ে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের রথের রশি নাটক থেকে। আগামী দিনে সরি গতকাল কিছু প্রশ্ন উত্তর দিয়েছিলাম, আজকে কিছু প্রশ্ন উত্তর দেব, তাই কথা না বাড়িয়ে প্রশ্নগুলো দেখো। ভেবেছিলেন রথের মেলায় কেবল বেচে কিনব, উদ্ধৃতাংশটির বক্তাকে? উত্তর তৃতীয়া। তৃতীয় নাগরিকের মতে যুবা নারী তথা অনড় দড়িটা আজ দপদপ করছে কেন? উত্তর সান্নিপাতিক জ্বরে। ওই দেখো ভাই, পুরুতের গেছে মুখ শুকিয়ে, আলোচ্য উক্তিটি কার? উত্তর প্রথম নাগরিকের। সর্বনাশ এলো, সর্বনাশ কি ঘটনা ঘটেছে? উত্তর ভূমিকম্পের। আজ ড্যাশ দেখি ঠাকুর লেগেছেন টান দিতে, ঠাকুর কখন টান দিতে লেগেছে? উত্তর ভোরবেলা। ড্যাশ জ্বরে আজ দপদপ করছে, কেমন জ্বরের কথা বলা হয়েছে? সান্নিপাতিক জ্বর। ড্যাশ মধ্য থেকে আগুন লকলক মেলছে, রসনা। কোথা থেকে লকলক করছে? উত্তর গুহার মধ্য থেকে। পূর্ব পশ্চিমে হয়েছে রক্তবর্ণ, দিক চক্রবাল কি ধারণ করেছে? উত্তর প্রলয় দীপ্তির আংটি। তারা না থাকলে তো লোকনাথের রাজত্ব উজাড়, তারা বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? উত্তর পাপাত্মাদের কথা বলা হয়েছে। সংসার তো পাপাত্মাদের নিয়েই, উক্তিটির বক্তাকে? দ্বিতীয় নাগরিক। নাট্যকারের বর্ণনায় পুণ্যাত্মারা কখন আসে? উত্তর কালে ভদ্রে দৈবাৎ। কালে রথযাত্রায় হাত নেই তোমাদের, উক্তিটির বক্তাকে? প্রথম নাগরিক। আমাদের ঠেলায় দৌড় মারে বনে জঙ্গলে, পুণ্যাত্মাদের কথা। কালের রথযাত্রায় কোনো হাত নেই তোমাদের, তোমাদের বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? উত্তর মেয়ে মানুষের কথা। তুমি যখন নড়বে মাথা মুড়িয়ে চুল দেব ফেলে, তুমি বলতে এখানে কার কথা বলা হয়েছে? উত্তর দড়ি নারায়ণের কথা। এরই মধ্যে আমার মেজ ছেলে গেছে চাকরি, আলোচ্য অংশে কার মেজ ছেলের চাকরি যাওয়ার কথা বলা হয়েছে? উত্তর প্রথমার। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার।